হ্যালো ফ্রেন্ডস, আজকে তৈরি করব কড়াই চিকেন। তো নিয়ে নিয়েছি চিকেন, এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে আছে আলু, আর একটু নিয়েছি লেবু, চিকেনটাকে মেখে ম্যারিনেট করে রাখবো বলে। আর এখানে কিছু বেসিক মশলা, যেটা হচ্ছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি লঙ্কা দেবো তাই লঙ্কার কোনো গুঁড়ো ব্যবহার করব না। এখানে জিরার গুঁড়ো আর এখানে একটু চিকেন মশলা। তো চলুন দেখা যাক কিভাবে তৈরি করি। তো চলুন এবার মাংসটা ম্যারিনেট করে নিই। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, চিকেন মশলা এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, আর দেবো লেবুর রস। এবার মেখে নিই। আর দেবো সর্ষের তেল। দিয়ে এবার মেখে নেবো ভালো করে। মেখে আধ ঘন্টা মতো রেখে দেবো। দেখুন মাখা হয়ে গেছে। এবার ঢেকে আধ ঘন্টা মতো রেখে দেবো, তারপরে শুরু করব। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। ওরমভাবে ঢাকনা দেওয়াই থাকবে যতক্ষণ না গরম হচ্ছে। মাঝে মধ্যে একটু একটু করে নেড়ে দেবো, কিন্তু ঢাকনাটা খুলে রাখবো না, ঢাকনা দেওয়াই থাকবে, তাতেই সেদ্ধ হয়ে যাবে। তো চলুন দেখি কতটা গরম হয়েছে, ফুটতে শুরু করেছে। নাড়বো না বেশি, আমি এইভাবেই ঢেকে রাখবো, আস্তে আস্তে হতে দেবো। দেখো ঢেকে রেখেছিলাম, কতটা জল বেরিয়েছে। একটু নেড়ে দেবো। দেখবো খুলে। দেখুন জল অনেকটা শুকিয়ে এসছে। আমি কিন্তু কোনো এক্সট্রা জল দিইনি, যা মাংস থেকে বেরিয়েছে সেই জলেই রান্না হচ্ছে। তো মাংসটা অনেকটাই যেহেতু সেদ্ধ হয়ে এসছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আবার ঢেকে রাখবো।
মাংসতে আলু না হলে নাকি মাংস ভালোই লাগে না আমাদের বাড়িতে। জানি না, আপনারাও কমেন্ট করে জানাবেন আপনাদের বাড়িতে মাংসে আলু দেওয়া হয় নাকি। তো আবার আমি ঢেকে দেবো। তো চলো দেখা যাক কতটা হয়েছে। আমি বলতে ভুলে গেছিলাম, আমি দু টুকরো পেঁপেও দিয়েছি মাংসে। চলুন এবার দেখে নিই কতটা হয়েছে। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমি দেবো সানরাইজের গরম মশলা। চলুন এবার নামিয়ে নিই।